দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় বচন অধ্যায় থেকে এই এমসিকিউগুলো পড়তেই হবে, হান্ড্রেড পার্সেন্ট কমন। মনে রাখবে, যেহেতু বচন অধ্যায় লজিক, তাই যেগুলো লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করবে আর বাকি লজিক ক্লাসগুলো করে নেবে। এই অধ্যায় থেকে লজিকও আসবে, এইট মার্কের নোটও আসবে। প্লে লিস্ট ভিজিট করো, দু হাজার পঁচিশের ফুল টিউশন বচন অধ্যায় থেকে পেয়ে যাবে। তোমরা অনেকে কমেন্ট করে বলছো স্যার ওই অধ্যায়ের লজিকটা দিন, ওই অধ্যায় এমসিকিউটা দিন, ওই অধ্যায় এসিকিউ দিন। দিচ্ছি ঠিক আছে, কিন্তু খুঁজে পাচ্ছ না কেন? প্লে লিস্ট ভিজিট করলেই তো যুক্তি থেকে আরও মূলত বারোটাতে সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। ভিজিট করো, ফুল টিউশন পেয়ে যাবে একদম philosophy তে একশোতে একশো গ্যারেন্টি। আর এমসিকিউ এসিকিউ চল্লিশে যদি চল্লিশ পেতে হয়, অধ্যায় হতে যা লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করে নেবে। ভিজিট করো, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। দেখো বচন অধ্যায় থেকে প্রশ্ন দেখো, একটি নিরপেক্ষ বচনের অংশ ড্যাশ, উত্তর চারটি। আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো ড্যাশ, উত্তর চারটি, পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। নেক্সট, বচনের ধর্ম কি? সত্যতা, মিথ্যাত্ব। দেখো লজিক করতে গিয়ে তোমরা অনেকে দেখো না কোনো বচন সত্য হচ্ছে, কোনো বচন মিথ্যা হচ্ছে। বচন অ্যাজ এ লজিক হিসেবে সেটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। বচনের ধর্মটাই হচ্ছে সত্য বা মিথ্যা, ঠিক আছে? তো লজিক যেমন প্রশ্ন তেমন লজিক করতে হবে, সেটা নিয়ে অত মাথা খাতা মাথা খারাপ করে লাভ নেই। নিয়ম নিয়ম ফলো করতে হবে। একটি বচন সর্বদা ড্যাশ সত্য মিথ্যা। নেক্সট, বচন বচনের সত্য ও মিথ্যা ধর্মকে বলা ড্যাশ সত্যতা। নেক্সট, বচনের মানদণ্ড হলো ড্যাশ সত্যতা। নেক্সট, বচন মাত্র কি হয়? বাক্য। নেক্সট, সাধারণত বচন হলো ড্যাশ ঘোষক বাক্য। নেক্সট, প্রতিটি বচনের পদ কটি? উত্তর দুটি, উদ্দেশ্য বিধেয়। নেক্সট, বচন হলো ড্যাশ ভাষায় ব্যক্ত অবধারণ। নেক্সট, বচন প্রধানত কত প্রকার কি? দুই প্রকার, নিরপেক্ষ সাপেক্ষ বচন। নেক্সট, সম্বন্ধ অনুসারে বচন কত প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, নিরপেক্ষ সাপেক্ষ। নেক্সট, সাপেক্ষ বচন কত প্রকার ও কি? দুই প্রকার, প্রাকল্পিক ও বৈকল্পিক বচন। নেক্সট, সাপেক্ষ বচনের অংশ দুটিকে কি বলা হয়? অঙ্গবাক্য। নেক্সট, গঠন অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায় কি কি? দুটি, সরল ও যৌগিক। নেক্সট, নিরপেক্ষ বচন কত প্রকার ও কী কী? চার প্রকার, এ ই I O. Next, যৌগিক বচন কত প্রকার ও কি? পাঁচ প্রকার, নিষেধক, সংযোগী, প্রাকল্পিক, বৈকল্পিক, দ্বিপ্রাকল্পিক বচন। ভাষায় ব্যক্ত ভাষায় ব্যক্ত অবধারণের রূপকে কি বলে? বচন। নেক্সট, শর্ত অনুযায়ী বচন দুই প্রকার ড্যাশ, উত্তর কি? প্রাকল্পিক, বৈকল্পিক। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ বচনের সংযোজক বলতে বোঝায় ড্যাশ উদ্দেশ্য ও বিধেয় পদের সংযোগ সাধন। নেক্সট, সরল বচনের কটি অংশ? উত্তর তিনটি, উদ্দেশ্য, সংযোগ, বিধেয়। নেক্সট, গুণ অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায় কি কি? দুটি, সদর্থক ও নঞর্থক। নেক্সট, পরিমাণ অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি, সামান্য, বিশেষ। নেক্সট, গুণ ও পরিমাণ অনুসারে বচন কত প্রকার? চার প্রকার, সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক, যেটা এ ই I O বচন। নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা কি করেন? অ্যারিস্টটল। নেক্সট প্রশ্ন, বচনের প্রতীকায়িত রূপটিকে কি বলা হয়? বচনাকার। নেক্সট, বচনাকারে কি থাকে না? পথ। নেক্সট, সততার প্রশ্নটি জড়িত বচনের সঙ্গে। নেক্সট, সরি সত্যতার। নেক্সট, পদের পদের ব্যাপ্য অব্যাপ্য ধর্মকে বলা ড্যাশ ব্যাপ্যতা। নেক্সট, ব্যাপ্যতা বলতে বোঝায় ড্যাশ সামগ্রিক ব্যক্তত্বকে। নেক্সট, ব্যাপ্যতা কোন বচনের সঙ্গে যুক্ত? নিরপেক্ষ বচন। নেক্সট, একটি সার্বিক নিরপেক্ষ বচনে কোন পদ ব্যাপ্য হয়? উদ্দেশ্য পদ।
নেক্সট, একটি বিশেষ নিরপেক্ষ বচনে কোন পদ অব্যাপ্য হয়? উদ্দেশ্য পদ। নেক্সট, একটি নিরপেক্ষ সদর্থক বচনে ড্যাশ, উত্তর বিধেয় পদ। নেক্সট, প্রতিটি নঞর্থক বচনের পদটি অবশ্যই ব্যাপ্য হয়, বিধেয় পদ। নেক্সট, সর্বদাই উদ্দেশ্য পদ হয়, ব্যাপ্য হয় সামান্য বচন। নেক্সট, উদ্দেশ্য পদ অব্যাপ্য হয় বিশেষ বচনে। নেক্সট, বিধেয় পদ ব্যাপ্য হয় নঞর্থক বচনে। নেক্সট, বিধেয় পদ অব্যাপ্য হয় সদর্থক বচনে। নেক্সট, উদ্দেশ্য বিধেয় পদ ব্যাপ্য হয় ই বচনে। নেক্সট, উদ্দেশ্য বিধেয় পদ অব্যাপ্য হয় আই বচনে। নেক্সট, কেবলমাত্র উদ্দেশ্যপদ ব্যাপ্য হয় এ বচনে। লাস্ট প্রশ্ন, কেবল উদ্দেশ্যপদ অব্যাপ্য হয় ও বচনে। এই যে এমসিকিউ প্রশ্নগুলো দেখলে এগুলো মুখস্থ করতে কঠিন হবে। যখন তুমি এর লজিক ক্লাসটা দেখো, কীভাবে লজিক ক্লাসটা করলে, কীভাবে এমসিকিউ এস, কীভাবে শর্ট প্রশ্ন, কীভাবে এইট মার্কে হবে, দেখবে তোমার কাছে philosophy জলভাত। সেইভাবেই ফুল টিউশনটা সুন্দর করে সাজানো আছে। এখন তো ক্লাস চলছে, extra class, full tuition complete. আমি এক্সট্রা ক্লাস সেখানেই করাচ্ছি যেখানে যেখানে তোমাদের অসুবিধা হতে পারে। তো প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে ফুল টিউশন একদম প্রত্যেকটা ক্লাস দেখে নাও। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।